নমস্কার বন্ধুরা, বলো মা।
না, three, two, one, go.
হ্যাঁ বলো, হ্যাঁ এবার বলো।
বলো না।
নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো, দেখুন এখানে এই যে গোটা যে মুগ ডাল, তরকার ডাল যেটাকে বলে, এটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট, ভিজিয়ে জলটা ফেলে দিয়েছিলাম। আমি এটা বিকেলের নাস্তা বা আমি বিকেলবেলা বানাচ্ছি, তাই এটা থেকে একটু এই যে অঙ্কুর বেরিয়ে গেছে, আমি এটা অল্প অল্প করে আমি পেস্ট করে নেব। আর এখানে আমি এই বাটির এক বাটি ডাল নিয়েছিলাম, আর এই চামচের তিন চামচ মতো চাল নিয়েছি, অল্প চাল দিয়েছি। হ্যাঁ, আপনারা চাইলে বিনা চাল দিয়েও করতে পারেন, আমি অল্প একটু চাল দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে আমি এই যে একটু আদা আদা নিয়েছি, আদাটা গ্রেট করে দিয়ে দেবো। এটা অপশনাল, কেউ চাইলে দেবেন, কেউ চাইলে দেবেন না, তবে দিলে একটা সুন্দর গন্ধ বেরোয়। তাই পেস্ট করার সময় আদার টুকরোটা অনেক সময় থেকে যায়, হুম, পুরো পেস্ট হয় না, তাই আমি এটাকে গ্রেট করে দিচ্ছি। গ্রেট করে দিয়ে আমি এটার একটা ব্যাটার বানিয়ে নেব।
আমি নেব না।
দেখুন আমি যে পেস্টটা করেছিলাম, এই যে আমি এখন এর মধ্যে জল টল মেশাবো, নুন মেশাবো, কিছুই করিনি, শুধু পেস্টটা করে নিয়েছিলাম। অল্প চাল দিয়েছিলাম, আর এই এক বাটি, এই বাটির এক বাটি গোটা মুগ ডাল, যেটাকে তরকার ডাল বলে, এইটা ভিজিয়েছিলাম। ওভারনাইট ভিজিয়ে রেখেছি, তো ফুলে অনেকটাই হয়ে গেছে। হুম, আর আমি এখানে নিয়েছি ছানা। এটা অ্যাকচুয়ালি হেলদি একটা টিফিন রেসিপি, বা বিকেলে হালকা ফুলকা বাচ্চাদের জন্য ভালো, বা সকালের নাস্তায় খুব ভালো একটা রেসিপি। আমি একদম নর্মালি ঘরে যা থাকে তাই দিয়েই বানাবো। অনেক সময় দুধ ফেটেই যায়, সেইটা দিয়ে ছানা থাকে। এই ছানাটার মধ্যে আমি এখানে ছোট ছোট করে পেঁয়াজ আর ধনে পাতা একটু মিশিয়ে নেব স্টাফিংয়ের জন্য এটা। আর আমি এখানে লবণ দিয়ে দেবো। আমি বাচ্চাদের জন্য বানাচ্ছি, বড়দের জন্য, বড়রা হলে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিতে পারেন বা গোলমরিচের গুঁড়ো। আচ্ছা, আমি এখানে অল্প লবণ দেবো, বেশি লবণ দেবো না। যা যদি বেশি চটপটা বানাতে দেন তাহলে একটু চাট মশলা দিয়ে দিতে পারেন, আরও ভালো লাগবে। এখানে আমি লবণ দিয়ে দিলাম আন্দাজ মতো।
নমস্কার বন্ধুরা, তুমি বাদে আমাকে ডিস্টার্ব করো।
তোমাকে ডিস্টার্ব করছে? কে ডিস্টার্ব করছে?
আচ্ছা নমস্কার বন্ধুরা, নমস্কার
এখানে আমি তাওয়া গরম বসিয়ে দিয়েছি। আমি লবণটাকে ভালো করে মিক্সড করে নেব। এবার আমি জল দেবো। খুব বেশি ব্যাটারটা পাতলা করব না, আবার খুব বেশি গাঢ় রাখবো না। আমি প্রথমে অল্প অল্প জল মেশাবো, প্রয়োজন হলে তখন আমি আরও জল দেবো, কারণ এটা ওভারনাইট পুরো ভিজে একদম ফুলে অনেকটাই হয়ে গেছে। আমি এখানে হাফ নিয়েছি, মানে এক বাটি ভিজিয়েছিলাম গোটা মুগ, তার পুরোটাই পেস্ট করেছি, কিন্তু আমি এখানে হাফ নিয়েছি।
নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা বলিনি।
তুমি নমস্কার বন্ধুরা বলোনি, বলে ফেলো
নমস্কার বন্ধুরা, Tuki taki রান্না করে
সবাইকে, বলো পুরোটা কমপ্লিট করতে হয়, যে কোনো কাজ পুরো কমপ্লিট করো। এরকম করে না, এরকম করে করে না মা, পুরো কমপ্লিট করতে হয়। এখানে আমি স্টাফিং যেটা নিয়েছি এটা আমি মেখে নেবো। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মশলা অ্যাড করতে পারেন, গোলমরিচের গুঁড়ো বা গুঁড়ো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। আমি এটা নিরামিষ, আজকে শনিবার, হুম তাই নিরামিষ বানাচ্ছি, তার জন্য আমি এখানে পেঁয়াজ একদমই ইউজ করিনি। আপনারা চাইলে পেঁয়াজ দিতে পারেন, কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা সব কিছুই দিতে পারেন এখানে স্টাফিংয়ের জন্য। আমি এখানে
নমস্কার বন্ধুরা, আমরা খেলা করেছি।
নমস্কার বন্ধুরা, ওরা ও খেলা করছে, হুম ও মাম্মিকে ডিস্টার্ব করতে এসেছে আর ও খেলা করছে। এখন আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা ভালো করে গরম হয়ে যাক, ফুল স্টিমে দিয়ে দিলাম। তাওয়াটা গরম হলে তারপর একদম সিম্পল রেসিপি, কোনো ঝঞ্ঝাট নেই, বাচ্চাদের টিফিনের জন্য খুবই ভালো। তাওয়াটা গরম হোক ভালো করে।
কিছু বই বইতে পারে।
দেখুন আমি তেল দিয়ে দিলাম,
No, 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 no.
দিয়ে গ্যাসটা কম করে দেবো। একদম গ্যাসটা লোতে করে দিয়েছি। এবার আমি এখানে এটা কিন্তু নুন আদা দিয়ে এটা পেস্ট করা, মানে আদা দিয়ে পেস্ট করে নুনটা পরে মিলিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন। এটা একটু মোটাই থাকবে, খুব যে পাতলা হবে তাও নয়।
হালকা হাতে এইভাবে, এটা ধোসার মতো একদম যে পাতলা হবে তাও নয়, এটা কম স্টিমেই হবে। ভালো করে এটা পিছন এক সাইড হয়ে যাক।
হুম।
একটু ফ্লেমটা আমি মিডিয়াম করে দিলাম। দেখুন একটু আপনাদের উঠিয়ে দেখায়, একদম ওপরটা টেনে গেছে, মানে শুকনা হয়ে গেছে। এখন আমি এখানে অল্প স্টাফিং দিয়ে দেবো। আচ্ছা, তোমাকে আমি সিম্পল করে দেবো, ঠিক আছে?
কি বানাচ্ছ?
দেখো না কি বানাচ্ছি মাম, না এটা মাম্মি কি বানাচ্ছে দেখো, রোল বানাচ্ছে, রোল।
প্যানকেক?
হুম, অল্প স্টাফিং দিয়ে দিলাম এইভাবে আলতো হাতে এ করলে এটা উঠে যাবে।
Yeah.
এটাকে এইভাবে পাল্টে দিলেই ব্যাস।
Oh.
দেখুন একদম পাটি সাপটার মতো হয়ে গেছে।
You papa get.
Perfect হয়েছে না? হ্যাঁ, আমার পিহু বলেছে একদম পারফেক্ট হয়েছে। দেখুন কত সুন্দর করে হয়ে গেল।
Papi get.
একদম বাচ্চাদের টিফিনের জন্য খুব ভালো একটা রেসিপি। আর এখানে মুগ ডালটা খোলা সমেত মুগ ডাল, তাই খুবই হেলদি। আর আমি এখানে কোনো রকম গুঁড়ো মশলা টশলা ইউজ করিনি বা বেকিং সোডা কোনো কিছু দিইনি। তাই এটা বাচ্চাদের সন্ধ্যের সময়তেও হালকা ফুলকা একটা রোলের মতো বানিয়ে দিতে পারবেন। দেখুন আমি এটাকে উঠিয়ে নেব। আর খুব বেশি তেলও লাগে না। এই যে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। যখন দেবেন তখন স্টিমটা কম করে দেবেন, অল্প তেল দিলেই হয়ে যাবে, বেশি এক গাদা তেলের দরকার নেই। আর ব্যাটারটা ঠিক এই এরকমই রাখবেন, এই যে এইভাবে হালকা হাতে।
খুব পাতলা হবে না, মোটামুটি একটা থিকনেস থাকবে। এবার এটা ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিলাম। একটু ওপরটা শুকনা হয়ে গেলে, টেনে গেলে তারপর আমি স্টাফিংটা দেবো। আর একটা আপনাদের করে দেখাচ্ছি। অবশ্যই নতুন বন্ধুরা আমাকে, আমার চ্যানেলটি যারা দেখছেন নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে শেয়ার করবেন, আমার ভিডিও কেমন লাগছে তার জন্য কমেন্ট করবেন, লাইক করবেন, অনেক অনেক করে শেয়ার করবেন। আর যারা যারা আমাকে কমেন্ট করেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you. Chandannagar থেকে যে আমাকে কমেন্ট করেছেন খুব ভালো লাগলো। আমিও চন্দননগরেরই মেয়ে। হুম, মাইমা আমাকে কমেন্ট করেছেন, খুব ভালো লেগেছে যে কমসে কম চন্দননগরের মানুষও দেখছে আমার ভিডিও। আমি চন্দন অ্যাকচুয়ালি চন্দননগরেরই মেয়ে।
কি সুন্দর বানিয়েছো।
কি সুন্দর বানিয়েছি না? এবার দেখুন আমি এখানে দিয়ে দিলাম। তাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা কমেন্ট করছেন, আমি আমাকে যারা সাপোর্ট করছেন তাদেরও আমি খুব সাপোর্ট করি, অবশ্যই সবাইকেই আমি খুব সাপোর্ট করি, হুম, যাতে সবাই একসাথে আমরা এগিয়ে যেতে পারি একে অপরের পাশে থেকে। তো এইভাবেই সবাই সবার পাশে থাকবেন। খুব ভালো লাগছে সবাইকার সঙ্গে একসাথে একসঙ্গে পথ চলাটা শুরু হয়েছে আমাদের। অবশ্যই আমরা সাকসেস হব এইভাবে সবাই একসঙ্গে থেকে। দেখুন আজকের রেসিপিটা আস্তে আস্তে করে, হুম,
হাতে আস্তে করে,
এই দেখুন
আস্তে আস্তে করে।
একদম পাটি সাপটার মতো সুন্দর হয়ে গেছে। দেখুন অল্প তেলেতেই কিন্তু হয়ে যাচ্ছে, আর তেল দিতে লাগছে না, কম তেলের জন্য খুবই ভালো। এখন আপনারা যদি বাচ্চাদের জন্য বানাতে চান তাহলে একটু বাটার দিয়েও করতে পারেন, তাহলেও খুব ভালো লাগবে খেতে বাটার দিয়ে। আমার পিহুর জন্য একটা আমি বানাবো, তো পিহুর জন্য আমি বাটার দিয়েই বানাবো। পিহু বাটার না ঘি?
বাটা হুম বাটাই খাবো,
বাটার? আচ্ছা, আমার পিহুর জন্য আমি বাটার দিয়ে বানাবো। আমার পিহু তেল নয়,
বাটাই খাই দেবা।
না পিহু বাটার খায় না, পিহু পিহু ঘি খায়,
কেউ কি খায় না,
পিহু বাটার খায় না, পিহু হলো ঘি খায়।
কেউ কি খায় না।
এই দেখুন অল্প তেলে কি সুন্দর হয়ে গেল।
কি খাই কি খাই
দাঁড়ান আমি
আমি খাবো,
দাঁড়াও, বাটারটা দিতে দাও।
আমি খাবো।
উফ পিহু যে বদমাইশি করো তুমি একটা। আমি একটু বাটার দিয়ে দিলাম।
কেমন দেয় না?
দাঁড়াও দাঁড়াও, পিহু আমার সব বাটার শেষ করে দেবে। দাও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এ মা, বন্ধুরা সবাই দেখছে তো তুমি বাটার নিয়ে খাচ্ছ, কাঁচা বাটার।
আমাকে দাও,
দেবো দেবো, দাঁড়াও একটু দাঁড়াও, তোমারটা বানাচ্ছি এই যে।
মুখে খেতে হবে বাটায়,
হুম, এবার স্টিমটা জোর করে দিলাম।
মুখে বাটায় খেতে হবে।
নাও নাও, পিহুকে আগে আমি বাটার দিয়ে দিই।
হ্যাঁ, মুখে ডাব্বাই খেতে হবে।
ডাব্বায়
ডাব্বা।
পুরো ডাব্বা ধরে তাকে বাটার দিয়ে দিতে হবে। দেখুন আমি এবার আপনাদের একটা দেখাচ্ছি, এই যে দেখুন কত সুন্দর লাগছে, ভেতরে পুরটাও আছে। এটা আপনি চাটনির সঙ্গে বা সসের সঙ্গে যেমন খুশি যেমন ইচ্ছা সেমনি খেতে পারেন। এটা পিহুর, পিহুরটা একদম সিম্পল, কারণ টমেটো দেওয়া রয়েছে, খাবে না কাঁচা টমেটো দেওয়া, তাই পিহুরটা একদম সিম্পল করেছি। আজকের জন্য এতটুকুই। এটা বিকেলে বা সকালে নাস্তায় বা বাচ্চাদের টিফিনে অবশ্যই দিতে পারেন, কম তেল দেওয়া আর খুব হেলদি। কোনো রকম আমি গুঁড়ো মশলা ঝাল টাল কিছু দিয়ে বানাইনি, একদম সিম্পল বানিয়েছি, বাচ্চাদের জন্য খুবই হেলদি। তো ভিডিওটা অবশ্যই অনেক অনেক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এতটুকুই, বাই বাই।